দেশের হয়ে চলে না mustafizur Rahman. mustafizur Rahman এবারের আইপিএল এর মতো কখনোই কামব্যাক করতে পারবে না। mustafizur Rahman যেখানে বেশি টাকা পায় সেখানেই ভালো খেলে। mustafizur Rahman দেশের জন্য কিছুই করতে পারবে না। মুস্তাফিজকে ধোনির মতো কেউ ব্যবহার করতে পারে না। মুস্তাফিজুর রহমানকে ব্যবহার করতে মোটেও জানে না বাংলাদেশ। এদিকে চেন্নাইয়ের ক্যাপ্টেন ধোনি মুস্তাফিজকে কত সুন্দর খেলালো আইপিএল। এসব কথাগুলো পুরো বাংলাদেশের কোনায় কোনায় ভেসে চলছে। এসব কথাগুলো খেলা শুরুর আগেও অনেকজন বলেছে, আর মাঠে নেমে mustafizur Rahman যেন সকল বাংলাদেশিদের মুখে তালা মেরে দিলেন। আর এসব কথা বলা লোকেদের মুখে চুলকানি দিয়ে mustafizur Rahman বিশ্বকাপের প্রথম ম্যাচ খেলতে নেমে প্রথম বলে একটি উইকেট শিকার করে নেন, যেটি ছিল একেবারেই অকল্পনীয়, অবিশ্বাস্য। প্রিয় বাংলাদেশি বন্ধু, একটা কথা ভুলে গেলে চলবে না, mustafizur Rahman একটা বাংলাদেশি। তিনি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের প্লেয়ার, তিনি বাংলাদেশের গর্বের প্লেয়ার। তিনি ইন্ডিয়ায় গিয়ে দুর্দান্ত আইপিএল খেলেছেন চেন্নাইয়ের হয়ে, পুরো বিশ্বে সে পরিচিত হয়েছে এবং সে বাংলাদেশে জন্মগ্রহণ করেছে। তাই অন্য কোনো দেশিরা তার নাম করবে না। mustafizur Rahman অনেক খারাপ সময় কাটিয়েছে, অনেক চেষ্টার পর সে যে আবার ফিরে আসবে সেটা প্রমাণ করেছে আজকের খেলায় শ্রীলঙ্কার বিপক্ষে। তাই মুস্তাফিজকে নিয়ে অন্য দেশের কেউ নাম করুক বা না করুক, আমাদেরকে সব টাইমে তার পাশে থাকতে হবে। হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিও এতটুকু। ভিডিওটি আপনাকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।